সবাই কিন্তু ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করছে। এটি একমাত্র সম্ভব হয়েছে ফেসবুক পেজের মাধ্যমে। তোমরা কিভাবে ঘরে বসেই লাখ লাখ টাকা ইনকাম করতে পারো এবং কিভাবে একটি ফেসবুক প্রফেশনাল পেজ খুলতে পারো, আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সেটি শেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে আসার পর এখান থেকে আমাদেরকে আমাদের যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেটি ওপেন করে নিতে হবে। অবশ্যই আমাদের আইডিটি লগ ইন থাকতে হবে। তারপর এখান থেকে আমাদের প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। এখান থেকে একটু নিচে আসে পেজ লেখা আছে, পেজ, তো পেজে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে কিন্তু এরকম আসবে। এখান থেকে দেখো ওনার মধ্যে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে ক্লিক করতে হবে। তারপর গেট গেট স্টার্ট এই জায়গায় ক্লিক করতে হবে। তারপর এখানে আমাদের সুন্দর দেখে একটি নাম চুজ করতে হবে। আমরা যে নামে পেজটি খুলতে চাচ্ছি আমাদেরকে সেই নামটি এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে একটা নাম দিয়ে দিব। তোমরা অবশ্যই যদি ইনকাম করতে চাও, তোমাদের যে আইডিয়া বা যে নামটা তোমরা চুজ করে রাখছো সেই নামটি কিন্তু এখানে দিয়ে দিবে। তো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে নেক্সট ক্লিক করতে হবে। তো ক্লিক করলে কিন্তু পরবর্তী যে সাবজেক্ট সেটি কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। তো এখানে কিন্তু আমাদের সিলেক্ট করতে হবে আমাদের পেজটির ক্যাটাগরি। এখন তুমি কি বিষয়ে এই পেজটি খুলতে যাচ্ছ সেটি কিন্তু তোমাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। তো আমি কিন্তু এখানে পেজটি জাস্ট কন্টেন্ট ক্রিয়েট বা এগুলো বিষয়ে খুলতে যাচ্ছি। তো আমি এখানে আমি সার্চ করব যে এই ক্যাটাগরিগুলো আসছে কিনা। তো আমি কিন্তু আমার ক্যাটাগরিটি পেয়ে গেছি, সায়েন্স অ্যান্ড টেক। তো এটাই কিন্তু আমার ক্যাটাগরি। তো তোমাদের যে ক্যাটাগরি তোমরা সার্চ করে দেখবা যেটি থাকবে সেটি কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে। তোমরা চাইলেও মন মতো এখানে কোনো ক্যাটাগরি দিতে পারবে না, যেগুলো থাকবে সেগুলোর মধ্যে তো মানে তোমাদেরকে বাছে নিতে হবে। তারপর এখানে ক্রিয়েটে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটি পেজ শো করবে। তো এখান থেকে আমাদের কিন্তু দুইটা অপশন শো করবে, একটা উপরে একটা নিচে। আমাদের কিন্তু আমরা অবশ্যই নিচেরটি সিলেক্ট করতে হবে, উপরেরটি না। উপরেরটি কেন না, এটা বড় বড় কোম্পানি বা যদি কেউ কোনো বিজনেসের ক্ষেত্রে পেজটি চালু করে থাকো সেক্ষেত্রে উপরেরটা সিলেক্ট করতে হবে। আর যদি কেউ ভিডিও কন্টেন্ট ক্রিয়েট বা অন্য কিছুর জন্য চালু করে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই দুই নাম্বারটি সিলেক্ট করতে হবে। তারপর কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপর এখানে কিন্তু মেইন কাজ, এখানে আমাদের একটি সুন্দর প্রোফাইল পিকচার সিলেক্ট করতে হবে এবং সুন্দর একটি কভার ফটো সিলেক্ট করতে হবে, অবশ্যই সেটি মানসই হতে হবে। তারপর নেক্সট, নেক্সট আসার পর এখান থেকে যতগুলো তোমাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে ফ্রেন্ড থাকবে তাদের নাম শো করতে পারে। তো এখানে তোমরা নেক্সট ক্লিক করবে।
তারপর এরকম আসলে তোমরা এখান থেকে আবার ডান ক্লিক করবে, একটু ওয়েট করতে হবে, লোডিং নিতে পারে। তারপর দেখতেই পাচ্ছ আমাদের পেজটি কিন্তু সুন্দরভাবে চালু হয়ে গেছে। তো এই হচ্ছে পেজের অবস্থা। তো এখান থেকে আমাদেরকে এখন এটা কিছু জিনিস চেঞ্জ করতে হবে। তার মধ্যে হচ্ছে আমাদেরকে এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে, করার পর এখানে এডিটে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা কিন্তু বায়ু আছে, বায়ু, তো এখানে বায়ু কিন্তু আমাদেরকে সুন্দর একটি বায়ো অ্যাড করতে হবে। আমরা কি বিষয়ের উপরে আমাদের পেজটি চালু করব বা কি করব সেগুলো কিন্তু একটু শর্টকাটে সুন্দরভাবে এখানে বায়োতে লিখতে হবে, যেন এটি আকর্ষণীয় হয়। আমরা যদি নিচে আসি, এখানে অ্যাড্রেস রয়েছে, ফোন নাম্বার রয়েছে, ইমেল রয়েছে, তারপর এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। এগুলো সবগুলো কিন্তু আমাদেরকে অ্যাড করতে হবে। তো এগুলো অ্যাড করার জন্য আমাদেরকে এডিটে ক্লিক করতে হবে। এখান থেকে কিন্তু আমরা এ টু জেড বিষয়গুলো কিন্তু পেয়ে যাব। এখানে আমাদেরকে জাস্ট ক্লিক করে করে একটার পর একটা অ্যাড করে নিতে হবে। তো আমি কিন্তু তোমাদেরকে জাস্ট টাচগুলো দিচ্ছি কিভাবে তোমরা পেজটি চালু করবে, ঠিক আছে? তারপরে এখানে কিন্তু আর তেমন কোনো কাজ নেই, বাকিগুলো কিন্তু তোমাদেরকে নিজেই বুঝে নিতে হবে। আমি যতটুকু পারতেছি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করতেছি। তো এই হলো পরিপূর্ণভাবে একটি পেজ তৈরি করার নিয়ম। এভাবে কেউ যদি কেউ ফেসবুক পেজ তৈরি করে তাহলে কিন্তু তার পেজটিতে সে যদি কাজ করে হান্ড্রেড পার্সেন্ট তার পেজটি ভাইরাল হবে। তো তারপর একটি মেইন টপিক, সেটি হলো ভিডিও আপলোড। ভিডিও বা পোস্ট যে কোনো আপলোড করার সময় আমাদেরকে একটি জিনিস নজর রাখতে হবে যে আমাদের টাইটেল এবং ভিডিও ঠিক আছে কিনা। এটি মনে রাখতে হবে। ফেসবুকের মধ্যে কিন্তু কপিরাইট যে সিস্টেম সেটি কিন্তু খুব হার্ড, এটি কিন্তু প্রচুর স্ট্রাইক আসে এবং ওয়ার্নিং আসে। সো বি কেয়ারফুল। ফেসবুকে কাজ করার সময় যে কোনো মিউজিক বা যে কোনো সাউন্ড ইউজ করা থেকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্ত ছিল এবং আশা করি সবার হেল্পফুল হয়েছে। কীভাবে একটি ফেসবুক পেজ চালু করতে হবে প্রফেশনাল, তোমরা আশা করি এই ভিডিওর মাধ্যমে ভালোভাবে বুঝতে পেরেছো। আজকের আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। তো পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।